ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতাগণ, আল্লাহ তাআলা নবীর উপর রহমত নাযিল করেন, আর ফেরেশতারা নবীর জন্য ইস্তিগফার করেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারগণ,
সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তোমরা নবীর উপর দরুদ পড়ো। কার উপর দরুদ পড়ো? নবীর উপর। সবাই বলেন, কার উপর দরুদ পড়তে হবে এবং সালাম কারে দিতে হবে? কথা কন, নবীর উপর সালাম, সালাতু সালাম দুটোই। দরুদ পড়তে হবে নবীর উপর, আবার নবীজিকে সালামও দিতে হবে। এখন আসেন এই আয়াতের তাফসীরে, তাফসীরে ইবনে কাসীর, একটা কিতাবের নাম, নাম শুনছেন না কি? তাফসীরে ইবনে কাসীর। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে লেখেন, আবার এই আয়াতের ব্যাখ্যায় গিয়ে সহিহ বুখারী নাম আপনারা শুনছেন নি? কারা কারা শুনছেন দেখি সহিহ বুখারীর কথা? মাশাআল্লাহ, সহিহ বুখারীর ব্যাখ্যায় কিতাব তাফসীর মধ্যে আছে। এই জায়গায় লেখেন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার প্রতি সালাম কেমনে দিব এইটা আপনার থেকে আমরা শিখেছি, কিন্তু আপনার প্রতি দরুদ কেমনে পড়ব আমাদেরকে একটু শিখায় দেন। নবীজি শিখায় দিলেন, আমার সঙ্গে সবাই পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা আমরা সবাই জানি না? জানি। তাহলে এটা কে শিখাইলেন? কথা বলেন একটু। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন নবীজিকে, আর নবী নিজে এই দরুদটা সাহাবায়ে কেরামদেরকে শিখাইয়া দিলেন যে তোমরা এই দরুদটা পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আপনাদের সঙ্গে একটু আলোচনা করি, বলেন তো এই দরুদটা কোথায় পড়া হয়? বলেন দেখি, কয়জন বলতে পারবেন? কোথায়? নামাজে। কোথায়? নামাজে পড়া হয়। এই দরুদ ছাড়া নামাজ সম্পূর্ণ নয়। এই দুনিয়ার যুবক, এটা এমন একটা দরুদ যেই দরুদটা নবীজি সাহাবায়ে কেরামকে সরাসরি শিখাই দিয়েছেন। এই দরুদ এমন একটা দরুদ, নবীর জবানে এই দরুদটা উচ্চারণ হয়েছে। তাফসীরে ইবনে কাসির খুললে পাইবেন, সহিহ বুখারীর তাফসীর খুললে পাইবেন, ইনশাআল্লাহ এই দরুদটাই পাইবেন যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি। এখন আসেন আল্লাহর নবী কি জানায় দেন? ও নবীর উম্মত গো, হাদিসের দিকে চলে যায়। আল্লাহর নবী জানায় দেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشرا। আল্লাহর নবী জানায় দেন, ও আমার উম্মত গো, যেই বান্দা আমি নবীর উপর একবার দরুদ পড়বে, আমার আল্লাহ খুশি হইয়া তার উপর 10টা রহমত নাযিল করবে। সুবহানাল্লাহ। কয়বার দরুদ? কথা বলেন সবাই। রহমত কয়টা? কয়টা রহমত? 10টা রহমত নাযিল করবেন। হাদিস থেকে জানা যায় শুধু এইটাই নয়, একবার যদি আমরা দরুদ পড়ি গো, আল্লাহ তাআলা 10টি রহমত ওই বান্দার উপর নাযিল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করে দিবেন। আমরা এখানে দরুদ পড়ছি কিনা? সবাই পড়ছি না? তাহলে আমাদের কি হয়েছে বলেন দেখি? 10টি রহমত নাযিল হয়েছে। ওয়াজ শুধু এই কান দিয়ে শুনলাম আর এক কান দিয়ে বের করে দিলাম, এইটা না। আমি ওয়াজটা আপনাদের সঙ্গে অ্যাডজাস্ট করে আপনাদের থেকে আদায় করে নেব। আমি কি বললাম মনোযোগ সহকারে শুনতে হবে। আছেন তো রাজি ইনশাআল্লাহ? তাহলে আমরা দরুদ পড়লাম। ও নবীর উম্মত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর 10টি রহমত নাযিল হয়েছে কিনা? আবার 10টি গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহর নবী জানা দেন, উম্মত, কোন বান্দা যদি আমি নবীর উপর একবার দরুদ পড়ে, তাহলে আমার আল্লাহ খুশি হইয়া তার জন্য 10টা মর্যাদা আল্লাহ বাড়ায় দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য দরুদ পড়ার দরকার আছে না নাই? কথা বলেন, কোন দরুদটা? যেটা নবী শিখাইছেন। কথা বলেন একটু, কোন দরুদ? যেটা নবী শিখাইলেন। ও নবীর উম্মতের দল, আজকে আমরা অনেকেই দরুদ পড়তে রাজি না। আমি যদি মসজিদে যাই, আমার খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, ওলামা হযরতগণ শিখায় দেন মসজিদে ঢোকার জন্য 5টি সুন্নাত। ওই সুন্নাতের মধ্যে মসজিদে প্রবেশ করতে হলে দরুদ লাগে না? লাগে না? ওখানেও দরুদ আছে। আর আমি যখন মসজিদ থেকে বের হই, ওলামায়ে কেরাম, মসজিদের খতিব সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব, মসজিদের ইমাম সাহেব মুসল্লিদেরকে হাতে পায়ে ধরে ধরে বলে, ও বাবা, মসজিদে আসবা 5টি সুন্নাত, আবার মসজিদ থেকে বের হবা সেখানে 5টি সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। ঢোকার সময় দরুদ, আবার বের হওয়ার সময় দরুদ, আবার নামাজের মধ্যে দরুদ আছে না নাই?